হ্যালো বন্ধুরা, তোমরা সকালে কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসা, ঈশ্বরের আশীর্বাদে আমিও অনেক অনেক ভালো আছি। আবার একটা blog video নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আমি Puja Puja লাইফস্টাইলের চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি ভিডিওটি ভালো লাগবে, আর ভালো লাগলে প্লিজ ফুল ওয়াচ করো, কেউ স্কিপ করে দেখো না, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর কোনো নতুন বন্ধু যদি এই চ্যানেলে ভিজিট হয়ে থাকো, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং লাইক কমেন্ট শেয়ার করে দেবে। চলো তাহলে এদিকে দেখতেই পাচ্ছ আমরা তিন বোন মিলে মানে খুবই মজা করছি। মজা বলতে মায়ের বাড়িতেই আছি। বাইরে দেখো কাঠের উনুনে কিন্তু পিঠে তৈরি হচ্ছে। এই পিঠেটা আমার বোন করছে, মেজো বোন করছে। আর দেখো চারিদিকটা দেখতে পাচ্ছ কত অন্ধকার, আর শিয়াল যেন ডাকছিল, শিয়ালও ডাকছিল। সেই আওয়াজটা দিয়েছি কি দিইনি মনে পড়ছে না। শিয়ালও খুব ডাকছিল। তাই বাইরে বসে এই আগুন তাপাও হচ্ছে ঠান্ডার মধ্যে, আর এই পিঠে করাও হচ্ছে। চলো তাহলে তোমরা এই সাজের পিঠে কি খাও? তাহলে কমেন্ট করে জানিও কেমন লাগে তোমাদের। আর এই কাঠের উনুনে রান্না ঠান্ডাকালে বাইরে আমার তো খুবই ভালো লাগে, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আর এইদিকে দেখো মাংস কষানো হবে, তাই পেঁয়াজ ভাজা হচ্ছে। চলো তাহলে ভিডিওটি দেখতে থাকো। দেখতেই পাচ্ছ মাংসগুলো দিয়ে দিল। আর আমি ভিডিওটা মানে ক্যামেরা ধরছি বলে আমার বোন হাসছে, ও হেসে হেসেই পাগল, বলছে দিদি তুই কী করছিস? ও হাসতে হাসতেই পাগল হয়ে যাচ্ছে। এদিকে দেখো রান্না হচ্ছে, মাংসটা কষানো হচ্ছে।
এদিকে আমাদের দেখো মাংস আর ওই পিঠে হয়ে গেছে। এদিকে দেখো আমার ঠাকুমা এবার পিঠে বানিয়েছে, দেখো পাটি সাপটা আর পুলি পিঠে দেখো বানিয়ে বানিয়ে কিন্তু রাখছে। এটাও তোমাদের সাথে শেয়ার করলাম। এ দেখো পাটি সাপটাটা কি সুন্দর করে ঠাকুমা বানাচ্ছে, কাঠের উনুনেই বানিয়ে নিচ্ছে। আর এই শীতের সময় মানে খাওয়া দাওয়া, তাই না বলো বন্ধুরা? ঠান্ডাকাল মানে খাওয়া দাওয়া নিয়ে সব ব্যস্ত। আর পৌষ মাস মানে পিঠের দিন, পিঠে তো করতেই হবে। আর পিঠে তোমরা কারা কারা পছন্দ করো প্লিজ কমেন্টে জানিও। আর হ্যাঁ, আমার ডেলি যারা তোমরা আমার ভিডিও দেখো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। আর কেউ যদি নতুন বন্ধু হয়ে থাকো তাকেও অনেক অনেক ভালোবাসা। আগুনটা দেখে কার কার মনে হচ্ছে যাই গিয়ে আগুনটা তাপি? তাড়াতাড়ি করে কমেন্ট করে জানাও কার মনে হচ্ছে যে যাই গিয়ে আগুন তাপি। এই ঠান্ডাকাল মানেই মানে আগুনেই সব থেকে বেশি ভালো লাগে। পিঠের পর্ব তো শেষ হলো, তারপরের দিনই হচ্ছে 25শে ডিসেম্বর। সবাইকে মেরি ক্রিসমাস। সবাই কেমন আনন্দ করলে, মজা করলে? আর আমাদের দেখো এই কেক এনেছি, আমরা ওই কেকও কিনেছিলাম। ওই কেক মানে আমাদের পরিবারে মানে ফ্যামিলিতে খাওয়া হয়ে গেছে, সেটা শেয়ার করা হয়নি। তারপর আমি ওই কেক ভালোবাসি না বলে এই কেক এনেছে।
এই কেক খাবো বলে এনেছে। এটাও একটু কেমন লাগছিল। আমার সব থেকে ছানার কেকই ভাল লাগে, সে ছানার কেকটাই আমি খেয়েছিলাম। এইদিকে দেখো সন্ধেবেলা একটু ঘুরতে বেরিয়ে যেতে হবে, চার্চে দেখো চলে গেছি। চার্চটা দেখতে পাচ্ছ কত সুন্দর সাজিয়েছে, দেখো ঘুরে ঘুরে তোমাদেরকে দেখাচ্ছি, খুবই ভাল লাগছে দেখতে। আর সবাই কেমন মজা করলে মেরি ক্রিসমাস প্লিজ জানিও কমেন্টে। চলো তাহলে ভিডিওটি দেখতে থাকো। আমার মেয়ে তো ফুল কিনে নিয়েছিল, প্রভু যিশুকে ফুল দেবে বলে আমার মেয়ে বাইরে থেকে গোলাপ ফুলটা কিনে নিয়েছিল। সেটা অবশ্য দেখেছো, আমি বললাম বলতে ভুলে গেছিলাম। এই ফুলটাই মানে প্রভুকে দেবে, চাপাবে। দেখতেই পাচ্ছ কত ভিড়।
সুন্দর কিন্তু প্রভু যিশুকে সাজিয়েছে, দেখতেই পাচ্ছ, খুব ভালো লাগছে দেখতে। আর এদিকে দেখো রাস্তাটাও আমাদের মানে বিসি রোডটা কত সুন্দর সাজিয়েছে লাইটিং দিয়ে, সেটাও শেয়ার করলাম, দেখতেই পাচ্ছ। এটা হচ্ছে কার্জন গেট, কত সুন্দর লাগছে দেখো। আর এইদিকে দেখো ছানার কেক কিনে নিয়ে এসেছিলাম, রাতের বেলা আর খাইনি, সকালবেলাতে খাচ্ছি। আমার মেয়ে অর্ধেক খেয়ে নিয়েছে। তারপরে দেখো এটা রাতের বেলা, বলতে গেলে রাত্রেবেলা কিছু রেঁধে খাইনি। তোমাদের ভাই ব্লিঙ্কিটে অর্ডার দিয়েছিল, মা 5 মিনিটের মধ্যে যেন দিয়ে গেছে, এত ভালো অ্যাপটা মানে দিয়ে গেছে। এখানে দেখো দুধ তাস, পাউরুটি আর কলা পুরো ফ্রেশ, এই আর বাটার এসেছিলো, ওই খেয়েছিলাম রাতের বেলায়। আর তারপরের দিনে আমার একটা পার্সেল চলে এসেছিলো, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। রাস্তায় বেরিয়ে গেছি, পার্সেলটা আসছে, আমি কি অর্ডার দিয়েছি সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। এই দেখো দেখতেই পাচ্ছ আমি এই তাওয়াটা অর্ডার দিয়েছিলাম মিশোতে, খুবই ভালো এসছে, ননস্টিকের। চলো বন্ধুরা তাহলে আজ আমি আসি। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। ভালো থেকো, সুস্থ থেকো। আজকে টাটা।